সে তো ছিল ৮ বছর, ৮ বছর। আমি ছিলাম মাত্র ১৬ মাস। আমার উপরে যে ১৬ মাসে কি গেছে, it's unbelievable. যেভাবে ব্যবহার করতো, এটাকে বলে ডিজিএফআইতে 70%, আমরা দুজনে ছিলাম ডিজিএফআইয়ের জয়েন্ট ইন্টারোগেশন সেল, যে চোরতলার পিছনে সোকল্ড আয়নাঘর, সোকল্ড, এটা বেসিক্যালি ব্ল্যাক হোল ছিল, ওখানে ছিলাম। ও আর আমি খুব পাশাপাশি ছিলাম, কিন্তু আমাদের কখনো দেখা হয়নি, কারণ আমার সবসময় যখন রুম থেকে বের করা হতো আমাদেরকে হ্যান্ডকাফ করা হতো পিছন দিক দিয়ে, আর চোখ সবসময় বাঁধা থাকতো আমাদের। ভালো লেখাপড়া করতো। এবং সবচেয়ে ইয়ে ব্যাপার হলো যে বিএমএতে যে একাডেমিক the first হয়, he is definitely one of the finest materials in Bangladesh. Azmi has proved throughout his career that he was the best. Unfortunately, the fascist Hasina regime put him in under Aynaghor for 8 years, ৮ বছর। I'm sorry, আমি ইংরেজিতে মাঝে মাঝে বলছি, আমাকে ক্ষমা করে দেবেন। একটা লোক কে ৮টা বছর, জাস্ট ৮টা বছর সলিটারি কনফাইনমেন্টে কোনো অন্ধকার রুমে যদি রাখবেন, সে সাইকোলজিক্যালি ফিজিক্যালি কখনো ফিট থাকে না, সে ফিট থাকে না। এবং তাদের ওইখানে যে অবস্থা ছিল, সে তো ছিল ৮ বছর, ৮ বছর। আমি ছিলাম মাত্র ১৬ মাস। আমার উপরে যে ১৬ মাসে কি গেছে, it's unbelievable. যেভাবে ব্যবহার করতো, এটাকে বলে ডিজিএফআইতে 70%, আমরা দুজনে ছিলাম ডিজিএফআইয়ের জয়েন্ট ইন্টারোগেশন সেল, যে চোরতলার পিছনে সোকল্ড আয়নাঘর, সোকল্ড, এটা বেসিক্যালি ব্ল্যাক হোল ছিল, ওখানে ছিলাম। ও আর আমি খুব পাশাপাশি ছিলাম, কিন্তু আমাদের কখনো দেখা হয়নি, কারণ আমার সবসময় যখন রুম থেকে বের করা হতো আমাদেরকে হ্যান্ডকাফ করা হতো পিছন দিক দিয়ে, আর চোখ সবসময় বাঁধা থাকতো আমাদের। কিন্তু আমি মাঝে মাঝে যখন আমাদের চুল কাটতে নিয়ে যেত, আজমি মনে হয় কাটে নেই ৮ বছরেও, কিন্তু আমি কেটেছিলাম। আমি সেখানে দেখতাম যে সাদা সাদা চুল অনেক আছে। আমি তো বৃদ্ধ, আমার মতো বৃদ্ধ আরও কয়েকজনের চুল টুল পেতাম। তা আমি জিজ্ঞেস করতাম যে এই সাদা চুল কেমনে, আরও বয়স্ক লোক আছে নাকি? বলে, এত কথা বলেন না, আরও আছে। এবং ছিল, তারা একদিন মারাও গেছে কয়েকজন আগে। এটা বললে আমরা আসলে, আমি একটা অর্গানাইজেশন লিড করছি, United for the Voices of Enforced Disappeared Person, UVED, এবং এখানে আমাদের মেম্বারশিপ প্রায় 350-400 আছে, all victims of enforced disappeared। এবং এখানে এক্সট্রা জুডিশিয়ালি যারা কিল্ড হয়েছেন তাদের ফ্যামিলি মেম্বার এক্সক্লুসিভলি। আমাদের কিছু অ্যাফিলিয়েটেড মেম্বারও আছেন, যেমন মাহমুদ ভাইয়ের আবু সুফিয়ান সাহেব, is active member. উনিও অনেক নিউজ পেপার আমাদের দেন, আমরা কালেকশন করি, আমরা সেগুলো ডাটা ব্যাংক করি and we try to help, but unfortunately আজ পর্যন্ত আমরা কিছু করতে পারিনি। একটা বছর পার হতে গেল, গুম কমিশন হলো, ওই গুম কমিশনের পেপার সাবমিট হলো, কিন্তু আজ পর্যন্ত ভিকটিমস যারা আছে, আমরা তো ফরচুনেট ফিউ, আল্লাহ আমাদেরকে খুব ফরচুনেট দিয়েছেন, খাচ্ছি দাচ্ছি, হয়তো সাইকোলজিক্যাল ট্রমায় আছি, পিটিএসডি সাফার করছি, ফিজিক্যাল ট্রমা আছি, আমাদের তো মেরে কিছু রাখে নাই। আজমির জানি না কত করেছে, কিন্তু I suffer terribly, physical, mental, যত রকমের ট্রমা করা যায় আপনাকে পাগল করে দিবে। এবং I don't know, আমি বিশ্বাস করুন, আমি জানি না একটা মানুষ 8 বছর সেখানে কিভাবে বেঁচে থাকে। আমি আশেপাশে কিন্তু আমাদের একটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয় হলো, আপনি যখন আয়নাঘরে থাকেন না, আপনাদের চোখ কান বন্ধ থাকে, আমাদের চোখ তো সবসময় বন্ধ থাকে, দরজা থাকে বাইরের কাঠের, ভিতরে থাকে লোহার, সো আর ভিতরে ফ্যান চলে চারটা, সো আওয়াজ শোনার কোনো উপায় নেই, বাইরের ওয়ার্ল্ডের সাথে completely cut off, it's like a container, একদম সিল্ড। তখন আল্লাহ আমাদেরকে এমন একটা সৃষ্টি বানিয়েছেন যে আমাদের সিক্স সেন্স, আমাদের কান হয়েছে আমাদের চোখ, we can feel and I felt, আমি জানি না কারণ আমার আশেপাশে রুমে ছিল, I felt at least পাঁচজন ব্যক্তি ওইখানে মারা গেছেন। How? Because প্রত্যেকের ওখানে তাদের ইয়ে ওই যে হার্টবিট মডেল লাগানো থাকতো, অ্যান্ড ডাক্তার আসতো এখানে। আর আমি কেমনে করে জানি, কারণ আমি যে সেলে ছিলাম সেই সেলের বাইরে যখন বাদ দিন আমাদের চারবার বাথরুমে নিয়ে যেত, সে ছোট্ট একটা ফোঁটা ছিল। আমার প্রথম কাজই ছিল গিয়ে বালতিটা উল্টো করে ফোঁটার মধ্যে বসে থাকতাম, দেখতাম যে কে আসে নেক্সট। আলহামদুলিল্লাহ, I saw many and I can identify many, and that is a problem for both all of us, because of the victim এবং witness protection মধ্যে we have survived and we know who were the ones who were responsible.
আজ পর্যন্ত জাস্টিস হয়নি। আশা করি যেন এই পৃথিবীতে বেঁচে থাকার সময় জাস্টিস দেখতে পারবো। এই গভর্নমেন্ট তো কয়েকদিন আছে জানি না ঠিক, যখন ইলেকশন হবে নতুন আসবে, তারপরে কী হবে তাও জানি না। আল্লাহ একজন আছেন, আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি। নাজমি, আমি, হাসিনও ছিল এখানে, তারপরে আমাদের আরমান ছিল, আরমান ছিল টিএফআইতে, টাস্কফোর্স ইন্টারন্যাশনাল র্যাবের। That was a worst place, আমাদের চেয়ে খারাপ ছিল। এবং যখন এখানে শত শত যে আমাদের ওয়ালের মধ্যে যে হাজার হাজার নাম লেখা ছিল, where are they, who are they, কোনো খবর নেই। মানুষ আজকাল ভয়ে আসে না আমাদের সাথে কথা বলতে। We were rejected by the community. কেউ কথা বলতে আমাদের সাথে ভয় পেত, আমার কোর্সমেটটা আমার সাথে ভয় পেত, কারণ আমি victim of enforced disappearance, anti Hasina, anti fascist, anti pro Bangladeshi, anti Hindutva, anti Akhand Bharat, এই ছিল আমাদের মোটো। আজমি যে যাবে ধরে নিয়ে যাবে, বিলিভ it, আমি জানতাম, কারণ সে যেইভাবে ফেসবুকে লেখালেখি করতো continuously, because of his, he was forced out of the army. তারপরে যে সে লেখালেখি করতো, সে একদিন আমার বাবা যখন মারা গেছেন, সে আমার বাসায় আসছিল কুলখানিতে, তাকে বলেছিলাম, বন্ধু stop it, stop it or you will face your music very soon. Already কিন্তু আমি তখন লেখালেখি করি ইন্টারন্যাশনাল মিডিয়াতে about enforced disappearance, and I knew he was the victim, and it did happen. I was so bad. I had nothing to say. Like, আমি জানতাম যে something is coming, but he wouldn't listen. গোয়ার তো আমরা আর্মির যারা একটু গোয়ার, আমি আর্মিতে ছিলাম, গোয়ার আমরা তো বোকাই মনে হয় একটু। He kept on to fight for the truth, to fight for justice, to fight for the right, to fight against the fascist dictator Hasina. And তার সাথে যারা আছে সবাইকে my salutes and my respects. Thank you so much. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.